আমি আপনাদেরকে বাংলাটা বলার চেষ্টা করতেছি, আপনারা যারা উর্দু ভালো পারেন ইনশাআল্লাহ পড়ে নেওয়ার চেষ্টা করবেন। যখন সূর্য বাহির হবে 600 বার উল্লেখিত আয়াতটা পড়তে হবে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 600 বার পড়তে হবে সূর্যটা যখন উদিত হয়। পরে উল্লেখিত দ্রব্যের মধ্যে ফু দিতে হবে। সেই সমস্ত দ্রব্য হচ্ছে কাজল, তারপরে ঝুট ছাচ্চি, রৌগন, জাইতুন। এই সমস্ত জিনিস এক এক তোলা করে নিতে হবে, সমপরিমাণ করে নিতে হবে। নেওয়ার পরে এই জিনিসগুলোর ভিতরে ফু দিতে হবে। যখন সূর্য কি হয়, উদিত হয়, ফু দেওয়ার পরে এটা আবার যখন সূর্যটা আবার যখন ডুবে যাবে তখন সূরাতুল ফাতিহা 600 বার পড়ে এই জিনিসগুলোর উপর ফু দিতে হবে।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
দেওয়ার পর এটা কোনো একটা কৌটার মধ্যে আপনারা আবদ্ধ করে রেখে দেবেন। হাজিরাত করার নিয়ম, কেমনি হাজিরাত করবেন? হাজিরাত করার নিয়ম হচ্ছে কোনো একটি নাবালিক ছোট বাচ্চাকে আপনারা ম্যানেজ করবেন। ম্যানেজ করার পরে তিনবার এই উল্লেখিত আয়াতটি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পরে ফু দিবেন। বাচ্চা অথবা বাচ্চাটা ছেলে হোক অথবা মেয়ে হোক, যাতে একটু দেখতে সুন্দর হয়, 10-11 বছর এই ধরনের একটা বাচ্চাকে নিয়ে আপনারা হাজিরাত করবেন। 10 এর বেশি যেতে না হয়, পারলে কমই যেতে হয়, বিষয়টা খেয়াল রাখবেন। ডান হাতের নখের মধ্যে আপনারা কালো কালি দ্বারা, মানে এই যে জিনিসগুলো আপনারা ফু দিলেন এগুলো, মানে এখানে তো এটা কালো হবে অবশ্য, কাজল যেহেতু আছে, এটা ওই বাচ্চাটির ডান হাতের নখের ভিতরে আপনারা কালো করে দিবেন এবং বাচ্চাটিকে বলবেন এখানে খুব সুন্দরভাবে ধ্যানের সহিত দেখে থাকো, ওখানে দেখে থাকবে। কিছুক্ষণের মধ্যেই ওই বাচ্চা দেখবে ওই হাতের কাজলের মধ্যে কোন একটা মানুষের মতো ওখানে দেখা যাচ্ছে, হাজির হয়েছে।
তখন ওই বাচ্চার মাধ্যমে বলবেন যে খা করুব হাজির হও, মানে খা করুব একজনের নাম, বলবে যে তাকে ডাকো। তারপরে ঝাড়ু দে, মা সে কি কো বোলাও, মানে এই শব্দগুলো বলে আহ্বান করবেন। আহ্বান করার পরে ওই কালা ইয়ার ভিতরে আপনার বাদশাহ, উজির, নাজির যা যাবতীয় আছে তারা সকলেই ওখানে হাজির হয়ে যাবে এবং আপনি যেই সমস্ত প্রশ্ন করবেন সেই প্রশ্নের জবাব তারা লিখিতভাবেও আপনাকে দেখাতে পারে অথবা মৌখিকভাবেও কিন্তু আপনাকে বলতে পারে। ঠিক আছে, এগুলো আপনাকে সেই হাজিরাত অনুযায়ী পরিস্থিতি বুঝে আপনাকে সেটা মেনটেন করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনারা 100% ইনশাআল্লাহ সঠিক পেয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আর এই হাজিরাটা আপনারা যখন ইচ্ছা তখন করতে পারেন, খুবই একটি সহজ আমল। প্রিয় দর্শক শ্রোতা, আর এই হাজিরাতের একটি বিশেষ দিক রয়েছে, সেটি হচ্ছে এই হাজিরাটা আপনার আন্ডারে রাখতে হলে এটা এই হাজিরাতের মাধ্যমে সবসময় আপনি ফায়দা পেতে হলে যেটা করতে হবে, কমপক্ষে 15 টাকার মানে মিষ্টান্ন, হ্যাঁ 15 টাকার কমপক্ষে মিষ্টান্ন, যে সমস্ত মিষ্টান্নের ভিতরে ঘি নাই, যেমন মিশ্রি, চিনি, যেগুলোর ভিতরে ঘি থাকবে না, এই সমস্ত মিষ্টান্ন কমপক্ষে 15 টাকার ছোট্ট বাচ্চাদেরকে কি করতে হবে, বিলি করতে হবে। তারপর হচ্ছে বিশেষ করে অমাবস্যার দিনে মিষ্টান্ন বিতরণ করতে হবে। তো এটা যদি করা যায় তাহলে আমলটা আন্ডারে থাকবে। এই আমলটা সবসময় যে কোনো মুহূর্তে আপনারা করতে পারেন এবং এর মাধ্যমে আপনারা অসংখ্য ফায়দা লাভ করতে পারেন ইনশাআল্লাহ। আমলটি খুব সুন্দর। এই আমলটি আয়ত্তে রাখতে হলে অমাবস্যা এবং এমনিতেও কমপক্ষে 15 টাকার মিষ্টান্ন ছোট ছোট বাচ্চাদের মাঝে বিলি করে দিলে আমলটা আন্ডারে থাকবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক ও শ্রোতা, যারা যেখানে থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।